Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমার ভিডিওর আলোচনা বিষয় আম গাছের ফুল ফোটা থেকে শুরু করে ফল ধরা পর্যন্ত আপনার কি কি পরিচর্যা করতে হবে, অর্থাৎ আম গাছে ফুল আসা থেকে গুটি ধরা পর্যন্ত আম গাছের সমগ্র পরিচর্যা সম্পর্কিত আজকের এই তথ্যটি আপনার কাছে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার কাছে যদি আমের গাছে মুকুল ধরে থাকে, তো আজকের ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamal. Friends, আমের মুকুল ফোটা থেকে শুরু করে আম মার্বেল সাইজ হওয়া পর্যন্ত এই সময় আপনারা কি কি পরিচর্যা করবেন, এটাকে তিনটি পর্যায়ে ভাগ করে আজকে আলোচনা হবে। প্রথমত, আমের ফুল আসতে শুরু করছে, এখন আমাদের বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কিছু কাজ আমাদের মনের ভুলেও করা যাবে না। দ্বিতীয়ত, আমের গুটি মটর দানার মতো হলে কি করবেন, এবং তৃতীয়ত, আম সেট হয়ে গেলে আপনারা কি করবেন। প্রথমত, আম গাছে মুকুল আনার জন্য আপনারা যে আম গাছগুলোকে কষ্ট দিয়েছিলেন, এখন কিন্তু একদম সেটি করা যাবে না। এখন গাছে জলের ঘাটতি যাতে না হয় সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এই সময় থেকে গাছের গোড়াতে তরল সার দিতে হবে, যেমন কিচেন লিকুইড, খোল ভিজানো জল 15 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দেওয়া শুরু করতে হবে। এই সময় কোনো কীটনাশক গাছে দেওয়া যাবে না। মুকুল আসতে শুরু করলে জল দিয়ে গাছগুলোকে ধুয়ে দিতে হবে প্রতিনিয়ত। কিন্তু গাছে যখন মুকুল ফুটে যাবে বা মুকুলগুলো প্রস্ফুটিত হয়ে যাবে, তখন কিন্তু জল দিয়ে ধুয়ে দেওয়া যাবে না। তাহলে কিন্তু গাছের রেণুগুলো বা মুকুলের রেণুগুলো খুব সহজেই ধুয়ে চলে যাবে। সেক্ষেত্রে মুকুল থেকে সহজেই কোনো আম পাওয়া যাবে না। এই সময় গাছে ভারী বা মিশ্র খাবার দেবেন না। এই সময় গাছগুলোকে সরাসরি সূর্যের আলোতে রাখতে হবে, অর্থাৎ দিনের সর্বোচ্চ সময় যাতে গাছে সূর্যের আলো পায় সেদিকে আপনাদের নজর রাখতে হবে। এরপরে মুকুলগুলো যখন ফল সেট হয়ে যায়, অর্থাৎ ফল সেট হওয়া শুরু করে, তখন তিনটি স্টেজ থাকে। এক, ফুল ফোটা; দুই, মটর দানার মতো হওয়া; তিন, মার্বেল সাইজের মতো হয়ে যাওয়া। গুটি যখন মটর দানার মতো হয় তখন গাছের পরিচর্যা একটু পাল্টাতে হবে। এই সময় গাছে একটি লিকুইড ফাঙ্গিসাইড আপনাকে স্প্রে করতে হবে এবং কীটনাশক দিতেই হবে। একটি অনুখাদ্য এই সময় গাছে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি কোনো ধরনের অনুখাদ্য আপনাদের কাছে না থাকে, সেক্ষেত্রে আপনারা সিউইড এক্সট্রাক্ট যেটা আছে সেটি আপনারা স্প্রে করতে পারেন, অত্যন্ত ভালো কাজ হবে। এবং এই সময় যে সমস্ত খাবারে বোরন আছে, অর্থাৎ যদি স্পেসিফিক যদি শুধুমাত্র বোরন আপনারা স্প্রে করতে চান, অবশ্যই বোরন স্প্রে করতে পারেন। এই সময় টবের মাটিতে এসওপি টব অনুযায়ী আপনাকে দিতে হবে, অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটাকে আমরা 0050 নামে চিনি, এই এসওপি টবের মাটিতে দিতে হবে। এবং পাশাপাশি আর যেটি দিতে হবে সেটি হচ্ছে এসএসপি বা টিএসপি, সিঙ্গেল সুপার ফসফেট বা ট্রিপল সুপার ফসফেট, আপনারা যে কোনো একটি আপনারা দিতে পারেন। যাদের কাছে এইগুলো নেই তারা এই সময় 0-52-34 স্প্রে করতে পারেন। অর্থাৎ আপনি যদি 0-52-24-34 স্প্রে করেন তাহলে আপনি এসএসপি বা টিএসপি কোনোভাবেই আর দেবেন না। লিকুইড কম্পোস্ট আপনি আম গাছে যতদিন আম সেট হওয়া থেকে শুরু করে বড় হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত আপনি চালিয়ে যেতে পারেন, অর্থাৎ দিলে কোনো অসুবিধা নেই। কিছুদিন পরে আমের সাইজ যখন মার্বেলের মতো হবে, এই সময় আপনাকে একবার বুস্টার 2 বা বাম্পার বা প্লানোফিক্স স্প্রে করতে হবে। আপনারা যদি বুস্টার 2 দিতে চান সেক্ষেত্রে 1 ফোঁটা থেকে 2 ফোঁটা 1 লিটার জলে। আপনারা যদি বাম্পার দিতে চান তাহলে 1 ml 1 litre জলে। যদি প্লানোফিক্স দিতে চান 4 থেকে 5 ফোঁটা 1 লিটার জলে স্প্রে করে আপনার গাছে স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে যে কোনো একটি আপনারা চুজ করবেন, কোনটি ব্যবহার করবেন সেটি আপনার উপর নির্ভর করছে। এই সময় গাছে মিশ্র সার দিতে হবে, অর্থাৎ যখন থেকে গুটিগুলো মার্বেল সাইজ হয়ে গেল তখন আপনাকে একবার প্লানোফিক্স, বুস্টার 2 বা বাম্পার দিতে হবে। তারপরে আপনাকে টবের মাটিতে খাবার দিতে হবে। এই খাবারের মধ্যে মিশ্র খাবার, যেগুলোর মধ্যে থাকবে ভার্মিকম্পোস্ট, হাড় গুঁড়ো, নিমখোল এবং হিউমিক অ্যাসিড, ভালো করে মিশ্র সার হিসেবে তৈরি করে টবের আয়তন গাছের পরিমাণ অনুযায়ী আপনাকে দিতে হবে। গাছে এই সময় আর একবার 0-52-34 আপনাকে স্প্রে করতে হবে। খুব ভালো কাজ হবে, এটি অন্তত আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলছি। গাছের গুটিগুলো যখন মার্বেল সাইজের হয়ে যায় তখন আপনাকে একবার কীটনাশক এবং ফাঙ্গিসাইড দিতেই হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এই সময় কিছু ছোট ছোট পোকার আক্রমণ ঘটে। এই ছোট ছোট পোকাগুলো গাছের গুটির উপরে ছিদ্র করে দেয় এবং গুটির মধ্যে ডিম পেড়ে দেয়, গুটিগুলো শুকিয়ে ঝরে পড়ে যায়। তাই এই সময় আপনাকে কীটনাশক এবং ফাঙ্গিসাইড দিতে হবে। আপনি যে কোনো গ্রুপের কীটনাশক এবং ফাঙ্গিসাইড দিতে পারেন। সেক্ষেত্রে যখনই দেবেন তখনই সন্ধ্যার পরপরই দেবেন বা ফার্স্ট সকালের দিকে দেবেন, খুব ভালো কাজ হবে। তো আম গাছের গুটি আসা থেকে শুরু করে মুকুল এবং গুটি সম্পূর্ণ সেট হওয়া থেকে মার্বেল সাইজ হওয়া পর্যন্ত যদি আপনারা স্টেপ বাই স্টেপ এই পরিচর্যা করেন, অবশ্যই অবশ্যই খুব ভালো কাজ পাবেন। এবং আপনি যদি এই পরিচর্যা করতে থাকেন অত্যন্ত ভালো মানের কাজ হবে, এটি অন্তত আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি। তো আম গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।